ধর্মীয় বিশ্বাস অনুসারে শুভ সময়ে রাখি বাঁধার অনেক গুরুত্ব রয়েছে। শ্রাবণ শুক্লা পূর্ণিমা বা কোনো কোনো সময় ভাদ্র মাসে শ্রাবণী পূর্ণিমা পড়ে। এই তিথিতে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু কামনায় এবং মঙ্গল কামনায় হাতে রাখি বাঁধে। ভাইও বোনের রক্ষার প্রতিশ্রুতি নেয়। রাখি শুধু বেঁধে আনন্দ করলেই হবে না, অনেক ছোট ছোট নিয়ম আমরা খেয়াল করি না, সবেতেই মঙ্গলের ছোঁয়া থাকে। সুতরাং নিয়ম মেনে রাখি কেনা বা পরানো উচিত। রাখি কেনার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনি ভাইয়ের কবজিতে যে রাখি বাঁধছেন তাতে কোনো অশুভ চিহ্ন থাকা উচিত নয়। এমন রাখি কিনবেন না যাতে কোনো অশুভ চিহ্ন থাকে। রাখিতে কোনো দেবদেবীর ছবি না থাকাই ভালো। আবার রাখি যেন ছেঁড়া বা ভাঙা না হয়। রাখির সুতা নীল বা কালো রঙের যেন না হয়। প্রচলিত ধর্মীয় নিয়ম অনুসারে রাখি বাঁধার সময় ভাইয়ের মুখ যেন পূর্ব দিকে এবং বোনের মুখ পশ্চিম দিকে হওয়া উচিত। বোনেরা ভাইয়ের কপালে চালের গুঁড়ো, রক্তচন্দনের টিকা পরান। বোনেরা কোনোভাবেই কালো রঙের রাখি বাঁধবেন না। কালো রং অশুভ এবং নেতিবাচক বলেই মনে করা হয়। ভাইকে রাখি পরানোর আগে গণেশজিকে রাখি পরান এবং গোপাল ও কৃষ্ণকেও রাখি পরান। থালাতে রাখি, মিষ্টি, কুমকুম ইত্যাদি রাখার প্রচলন আছে অবাঙালি ভাই বোনের। তারা প্রদীপ জ্বালায় আনুষ্ঠানিকভাবে। অনুষ্ঠান শেষে একে অপরকে মিষ্টি খাওয়ায় এবং উপহার দেয়। রাখি পরা বা পরানোর পাশাপাশি রাখি খুলে ফেলার ও কিছু নিয়ম রয়েছে যা অনেকেই জানেন না। রাখি খোলার ক্ষেত্রে ভাইয়ের ভুলের জন্য ভাই বোনের সম্পর্ক অনেক সময় তিক্ত হতে পারে। ভাই হয়তো ইচ্ছা করে ভুল করে না, তার অজান্তেই ভুল হয়ে যায়। নিয়ম অনুসারে রাখি খুলে নিরাপদে নির্দিষ্ট জায়গায় রাখা উচিত। বোনেরা অনেক সাবধানতার সঙ্গে নিয়ম মেনে ভাইয়ের কবজিতে রাখি পরান, কিন্তু কিছুক্ষণ পরার পর ভাই অনেক সময় রাখি খুলে যে কোনো জায়গায় রেখে দেয়। পরে সেটা অনাদরে এখানে সেখানে পড়ে থাকে। রাখিটি পরে খুলে লাল কাপড়ে জড়িয়ে রাখতে হয়। পরের বছর সেটি জলে দিয়ে দিতে হয় কিংবা কোনো গাছের নিচে মাটিতে পুঁতে দিতে হয়। এতে ভাই বোনের সম্পর্ক অটুট থাকে। রাখি বন্ধনের উৎসব প্রতিশ্রুতি রক্ষার উৎসব।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।